Good morning everyone, welcome to our channel Living লাউডে। ঘুরতে বাজে 8টা আর আমরা এই জাস্ট ঘুম থেকে উঠলাম, একটু আগে ঘুম থেকে উঠলাম। আজকে ঠান্ডাটা একটু কম আছে, বাট আমার গলাটার অবস্থা খুব খারাপ। একটু নিচে যাব, গিয়ে একটু গরম জল একটু খেতে হবে। তার আগে চলো ঘরটা পরিষ্কার করে নিই। আর আশা করছি আজকে তোমাদের দিনটা সবার খুব ভালো যাবে। তো চলো তাহলে আজকে দিনটাকে স্টার্ট করি। সকাল সকাল জল গরম করে নিয়েছি। আমি প্রত্যেকদিনেরই অভ্যেস আমার আছে যে আমি একটু গরম জলে লেবু দিয়ে, মধু দিয়ে, অ্যাপেল সাইডার ভিনিগার দিয়ে খাই। তো সেটা মধ্যেখানে অনেক দিনই হয়েছিল যে আমি আর খাওয়া হচ্ছে না, তো আজ থেকে আবার স্টার্ট করছি। তো গরম জল খেয়ে নিই, ঠিক আছে? আজকে আমাদের সানডে ব্রেকফাস্ট হচ্ছে পরোটা আর আলু চচ্চড়ি। এই জাস্ট ব্রেকফাস্ট শেষ হলো আমাদের। এবার করছি চা একটুখানি আমার আর বাবির জন্য। আমাদের দুজনের একটু অভ্যাস আছে, সানডে আমরা ব্রেকফাস্টের পরে, ব্রেকফাস্টটা যেহেতু একটু হেভি হয়, লুচি কিংবা আলুর তরকারি, আলুর দম, পরোটা এইসবগুলো হয়, তো সেই জন্য আমরা একটু ব্রেকফাস্টের পরে চা খাই। তো এখন একটু চা খেয়ে নেবো। চা খাওয়ার পর করবো রান্নার অ্যারেঞ্জমেন্ট। অনেকটা দেরি হয়ে গেছে আমাদের, মোটামুটি আমরা দুপুরের লাঞ্চটা 1:30টার মধ্যে করার চেষ্টা করি। তো সেই জন্য এখন চাটা খেয়ে দেন লাঞ্চে যেগুলো হবে সেগুলো করে নিতে হবে। এই জাস্ট নিচ থেকে এলাম ব্রেকফাস্ট করে, বাকি দুপুরে লাঞ্চের রান্নার প্রিপারেশন সব কিছু করে টোরে মাই রান্না করে নেবে বললো, আমাকে বললো তুই ওপরটা গিয়ে দেখ তোর কিছু কাজ টাজ থাকলে। তো তারপর আরেকটা জিনিস হলো, এখন আমরা প্রথমত ঠিক করেছিলাম আমরা চারজনেই যাবো আমাদের ট্রিপটাতে, নেক্সট উইকের পরের উইকে যেটা প্ল্যান রয়েছে। তো বাট ওখানে আরও তিনজন অ্যাড হলো, বাবিরই এক বন্ধু, আমাদের খুব একজন মানে কাছের ওনারা, তো ওনারাও তিনজন ফ্যামিলিতে, তো কাকু কাকিমা আর ওনার একজন ছেলে, তো ওনারাও আমাদের সাথে যাবে। তো সেই অনুযায়ী আমি টিকিটসগুলো কাটলাম, সব বুকিংসগুলো করা হলো হোটেলের। তো এবার বেশ ভালো লাগছে আরও, কারণ চারজনে গেলে অতটা একটু অফবিট জায়গায় যাচ্ছি তো, তো চারজনে গেলে বেশি যতজন যাবে ততজন বেশি করে মজা হবে। তো বেশ ভালো, ওরাও অ্যাড হলেন আমাদের সাথে। আপাতত এখন চলো, কালকে দেখিয়েছিলাম দুটো গোলাপ ফুল ফুটেছিল, আজকে মৈনাক বলল যে চারটে থেকে পাঁচটা গোলাপ ফুল ফুটেছে। তো দেখাই তোমাদের ফুলগুলো, চলো। দেখো কি সুন্দর গোলাপ ফুলগুলো ফুটেছে। এই সামনেরটা তো এত বড় হয়েছে, আর ওই দুদিকেরটা দুটো ছোট ছোট রয়েছে, এইদিকে আরও দুটো হয়েছে। অসাধারণ লাগছে। খুব ভালো লাগে যখন তুমি কোনো জিনিসকে পরিচর্যা করে বড় করে তোলো, আর সেইগুলো যখন সুন্দর সুন্দর ফুল দেয়, তো খুব একটা নিজেদের একটা খুব স্যাটিসফ্যাকশন সুন্দর হয়। তো নিচে মা বাবি দুজনে, বিশেষ করে মাই প্লাস মৈনাক জল দেয়, তো ওরা দুজন করেছে, ওদের ভালো লাগছে খুব। আপাতত কালকের ব্লগটা এখনও পোস্ট করা হয়নি, তো 11টা বাজতে যায়, আমি কালকের ব্লগটা পোস্ট করব এখন, পোস্ট করে তারপর বাকি কাজগুলো করব। এই জাস্ট স্নান টান সেরে উঠে আসলাম। এবার একটুখানি সকালবেলা যেহেতু দেখালাম তোমাদেরকে গোলাপ ফুল ফুটেছে, তো ঠাকুরকে একটু গোলাপ ফুল দেবো যেহেতু নিজেদের গাছে। আর প্রথমে আগে ঠাকুরকে পরিষ্কার করে নেবো। শিব ঠাকুর আছে, গণেশ ঠাকুর আছে, মা কালী আছে, রামকৃষ্ণদেব আছেন, মা শারদা আছেন, সবাইকে একটু পরিষ্কার করে, জয় জগন্নাথ আছেন, জগন্নাথ দেব আছেন, তো সবাইকে একটু পরিষ্কার করে নেবো প্রথমে। পরিষ্কার করে নিয়ে তারপর তাদের খাবার দিয়ে দেন ঠাকুর আমাদের গাছের ফুল দিয়ে পুজো করে নেবো। তো চলো স্টার্ট করো। তিনটে সুন্দর সুন্দর গোলাপ তুলে নিয়ে আমি চলে এসেছি, এগুলো এখন আমি ঠাকুরকে দিয়ে দেবো। এই জাস্ট নিচ থেকে লাঞ্চ সেরে আমরা ওপরে উঠে আসলাম। অ্যান্ড কালকে রাত্রিবেলা যেটা কথা হয়েছিল যে আমরা তো কালকে ঘুমের জন্য 12 ফেলটা দেখে উঠতে পারিনি, তো এখন দুপুরবেলা 2টো বাজছে, তো এখন আমরা 12 ফেলটা দেখা স্টার্ট করব। আর আমরা এখন 12 ফেলটা দেখবো কিসে, অ্যাকচুয়ালি আমরা কদিন আগে সোফাটা কিনেছিলাম, তো সোফাটার ইউটিলাইজ আমরা একদম করতে পারি না। যেমন সোফা কাম বেড এটা অ্যাকচুয়ালি, তো ইউটিলাইজ একদম করতে পারি না, কারণ সারাদিন আমরা আমাদের ঘরেই থাকি না। আর রাত্রিবেলা যখন আসি তো খেয়ে দিয়ে ওপরে নিচেই থাকি আমরা, ওপরে উঠে এসে জাস্ট শুয়ে পড়ি। তো আজকে আমরা ঠিক করেছি যে দুপুরবেলা সোফা কাম বেডটা খুলে সোফাতে শুয়ে শুয়ে আমরা 12 ফেলটা দেখবো। অলরেডি মৈনাক রেডি হয়ে গেছে, শুয়ে পড়েছে অলরেডি দেখার জন্য। রেডি তো মৈনাক?
একদম।
চলো, সুন্দরভাবে সোফা কাম বেডটা আমাদের খুলে গিয়ে এবার আমরা 12 ফেল দেখবো। 12 ফেলটা দেখার পর রিভিউজ দিচ্ছি। আপাতত রিভিউজ প্রচণ্ড ভালো, সবার কাছ থেকে যা শুনেছি ইউটিউবে যা রিভিউজ দিয়েছে। এবার আমরাও ফাইনালি অনেক দিন ধরে ওয়েট করছিলাম এটা দেখার জন্য। তো চলো, ঘড়িতে বাজে 5টা, আর এই জাস্ট মানে এই জাস্ট নয়, আধ ঘন্টা হাফ অ্যান আওয়ার হয়ে গেছে আমি মুভিটা দেখে উঠলাম আমরা। খুব ভালো মুভি, প্রচণ্ড ইমোশনাল মুভি আর প্রচণ্ড ইন্সপায়ার্ড করা মুভি। বাহ, ভালো লাগলো, বেশ ভালো লাগলো সানডে দুপুরটা আজকে মুভিটা দেখে খুব ভালো লাগলো। এখন একটু শুয়েছিলাম, তারপরে ভালো লাগছিল না। রবিবার দুপুরবেলা তো সবাই যারা বাড়িতে থাকে একটু ঘুম চাই তাদের, তা হলো না ঘুম। এখন জাস্ট একটু যাবো নিচে, মনটা একটু চা চা করছে, মৈনাক গেছে চা বানাতে, একটু গিয়ে চা খাবো, দেন তারপর দেখি কী করা যায় রবিবার। নিচ থেকে চা খেয়ে চলে এসেছি ওপরে। ওপরে এসে হয়ে গেছি রেডি, কারণ এখন আমরা বেরোবো। মৈনাক, আমি, বাবিমা চারজনেই আমরা বেরোচ্ছি। বেহালাতে অ্যাকচুয়ালি পেট পুজো একটা মেলা হচ্ছে, আর বিভিন্ন রকমের খাবারের মেলা, তো সেখানে যাচ্ছি আজকে। বেশি দূর নয়, কাছেই, তো চারজনে মিলে একসাথেই যাচ্ছি। তো চলো তারপর ওখানে গিয়ে দেখা যায় কী কী খাবার পাওয়া যায়।
ছাড়া কারোর সঙ্গে কারোর দেখা হওয়াটা খুব কম হয়।
আমরা পৌঁছে গেছি পেট পুজোতে। এখানে এসে সবাই মিলে এবার আমরা দোকান দেখছি কোথায় কি খাওয়া যায়।
তো এরকম একটা যদি 3-4 দিনের মেলা হয় বা কোনো একটা অনুষ্ঠান আমরা করতে পারি, পুজোর সময় হয়, বিভিন্ন ধরনের মেলা হয়, বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়, একটা জায়গায় বসে 3-4 দিন অন্তত একসঙ্গে একটু গল্প করা যায়, খাওয়া দাওয়া, বিভিন্ন রকম ভালো।
মৈনাক দেখছে, ঘুরছে। আমরা প্রথমে নিয়ে নিয়েছি এটা আমার একটা পাটি সাপটা, আর তুমি কি নিয়েছো মৈনাক?
ক্ষীরের পাটিসাপটা দুধে ভেজানো, আর ওদিকে বাবি মা অন্য কিছু নিচ্ছে, ওরা অন্য কিছু খাচ্ছে। তো চলো দেখি ওরা কি খাচ্ছে। চিকেন স্প্রিং রোল, ময়নাকে তো নিজেরটাও খাবে, মায়ের থেকেও নেবে। ওদের মধ্যে এখন ডিসকাশন হচ্ছে কারটা ভালো খাওয়া কারটা না ভালো খাওয়া। খাবার হলো হচ্ছে ভেটকি মাছের ফিশ ফ্রাই, আর এটা mutton plus egg devil. এটা কেমন খেতে? ভালো খেতে। এটা আমরা নিয়েছি দীপিকাস কিচেন থেকে। পেট পুজো থেকে তো আমরা বেরিয়ে গেছি, আর এখন তো সবে 7টা বাজে, তাই আমরা ভাবছি যে আমরা এখন এত তাড়াতাড়ি বাড়ি গিয়ে কি করব। তো সেই জন্য আমরা চললাম এখন একটু বেহালা এয়ারপোর্ট দুজনে মিলে। মা বাপি চলে গেল বাড়ি, ওরা বাড়ি চলে গেল, আর আমরা দুজন এখন যাচ্ছি বেহালা এয়ারপোর্টে। ওখানে গিয়ে আমরা একটু ঘুরে টুরে তারপর বাড়ি আসবো। এই জাস্ট বাড়ি ঢুকলাম আমরা, এই থেকে ঘুরে টুরে এলাম এয়ারপোর্ট থেকে। আজকে বেশ পেট পুজোতে ভালোই খাওয়া হলো। এখন অলরেডি ঘড়িতে বাজে 8:45। তো এখন জাস্ট ফ্রেশ হয়ে নেবো, ফ্রেশ হয়ে নিয়ে নিচে যাব। ঘড়িতে বাজে 10টা, আর আমরা এই জাস্ট আমাদের ডিনার শেষ করে নিচ থেকে ওপরে আসলাম। আজকে সারা দিনটা বেশ দারুণই গেল। একটা ব্রেক হলো, বাট কাল থেকে আবার সেই নিত্যদিনের অফিস যেমন কাজ করা সব কিছু স্টার্ট হয়ে যাবে। তো চলো আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি। যদি আজকের ব্লগে তোমাদের কিছু ভালো লেগে থাকে then do subscribe our channel and Living Loud and like this video.
Living loud.
তো চলো আজকের ব্লগটাকে এখানেই শেষ করি। বাই।